আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন Islam এ সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল সেটি ছিল ইকরা, পড়ো। আজকের এই ভিডিওতে আমরা জানব ইলম বা জ্ঞান অর্জনের ফজিলত, কোন জ্ঞান ফরজ এবং আলেমদের মর্যাদা সম্পর্কে। তবে তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। মূল আলোচনা। ১. ইলম অর্জনের গুরুত্ব ও ফরজিয়ত। Hadith এর আলোকে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক Muslim নরনারীর উপর ইলম অর্জন করা ফরজ। ইবনে মাজা। এই Hadith থেকে স্পষ্ট যে জ্ঞান অর্জন শুধু পুরুষদের জন্য নয়, বরং নারী পুরুষ সকলের জন্যই ফরজ। Quran এর বাণী, আল্লাহ তাআলা বলেন, বলো, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? সূরা জুমার ৯। ২. কোন জ্ঞান অর্জন করা ফরজ? ইসলামী শরীয়তে জ্ঞান দুই প্রকার। ক. ফরজে আইন, প্রত্যেক Muslim এর জন্য আবশ্যক। আকিদা, Tawheed, রিসালাত ও আখেরাতের জ্ঞান। নামাজ, সঠিক নিয়মে ৫ ওয়াক্ত নামাজ পড়ার জ্ঞান। রোজা, রমজানের রোজা ও এর বিধান। জাকাত, যাদের উপর জাকাত ফরজ তাদের জন্য এর বিধান জানা। হজ, যাদের সামর্থ্য আছে তাদের জন্য হজের মাসায়েল। হালাল হারাম, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় হালাল হারামের জ্ঞান। খ. ফরজে কিফায়া, সমাজের কিছু মানুষের জন্য। গভীর ফিকহ ও শরীয়তের বিশেষায়িত মাসায়েল। Hadith ও তাফসিরের বিশেষায়িত জ্ঞান। ইসলামী চিকিৎসা, অর্থনীতি, বিজ্ঞান ইত্যাদি। ৩. ইলম অর্জনের অসাধারণ ফজিলত। জান্নাতের পথ সহজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। Muslim. ফেরেশতারা ডানা বিছিয়ে দেন। Hadith এ এসেছে, জ্ঞান অন্বেষণকারীর জন্য ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেন। আবু দাউদ। ইবাদতকারীর চেয়ে উত্তম। আলেমের মর্যাদা আবেদের অর্থাৎ ইবাদতকারীর উপর এমন যেমন ১৪ তারিখের চাঁদের মর্যাদা অন্য সব তারকার উপর। তিরমিজি। ফজিলত ৪. ইলম দান করা সদকায়ে জারিয়া। মৃত্যুর পরেও যার সওয়াব চলতে থাকে। মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল বাকি থাকে। এমন ইলম যার দ্বারা উপকার হয়। Muslim. ৪. আলেমদের মর্যাদা ও সম্মান।
আল্লাহর নিকট উচ্চ মর্যাদা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা উঁচু করে দেবেন। সূরায়ে মুজাদিলা 11। নবীদের উত্তরাধিকারী। Hadith এ এসেছে, আলেমগণ হলেন নবীদের ওয়ারিশ। নবীরা দিনার দিরহাম রেখে যাননি, তারা রেখে গেছেন ইলম। আবু দাউদ, তিরমিজি। সৃষ্টিকুল আলেমদের জন্য দোয়া করে। আকাশ ও জমিনের সবকিছু, এমনকি পানির মাছ পর্যন্ত আলেমদের জন্য ক্ষমা প্রার্থনা করে। তিরমিজি। 5। ইলম অর্জনের আদব ও নিয়ম। নিয়ত বিশুদ্ধ করা, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইলম শিখা। আমল করা, যা শিখছেন তার উপর আমল করা। বিনয়ী থাকা, জ্ঞানী হয়ে অহংকার না করা। উস্তাদকে সম্মান করা, উস্তাদের প্রতি আদব রক্ষা করা। নিয়মিত অধ্যয়ন, প্রতিদিন কিছু সময় ইলম চর্চায় ব্যয় করা। 6। গুরুত্বপূর্ণ পয়েন্ট যা মনে রাখবেন। জ্ঞান ছাড়া ইবাদত পরিপূর্ণ হয় না। সঠিক নিয়ম না জানলে ইবাদত কবুল হয় না। দুনিয়াবি জ্ঞানও গুরুত্বপূর্ণ, যদি সঠিক নিয়তে অর্জন করা হয়। শিখুন এবং শেখান, উভয়ের সোয়াব অসীম। মিথ্যা জ্ঞান থেকে সাবধান, বিশুদ্ধ উৎস থেকে শিখুন। আমল ছাড়া জ্ঞান বোঝা, শুধু জানলেই হবে না, আমলও করতে হবে। সারা জীবন শিক্ষার্থী থাকুন, মৃত্যুর আগ পর্যন্ত জ্ঞান অর্জন করুন। প্রিয় ভাই ও বোনেরা, ইলম হল নূর, যা আমাদের জীবনকে আলোকিত করে। এটি এমন সম্পদ যা কখনো শেষ হয় না, বরং বিতরণ করলে আরও বৃদ্ধি পায়। আসুন আমরা সবাই ইলম অর্জনের ব্যাপারে সচেষ্ট হই, দ্বীনি ইলম শিখি, সঠিকভাবে আমল করি এবং অন্যদের শেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কোন বিষয়ে ইলম অর্জন করতে চান। জাজাকাল্লাহু খাইরান।